শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ভিডিওটা একটু নতুন করে শুরু করছি না, প্রত্যেকদিন তো সেই বাড়ি থেকেই শুরু করি, আজকে আর বাড়ি থেকে না, আজকে চলে এসেছি একদম রেস্টুরেন্টে। কে কে এসেছি সব তোমাদেরকে দেখাবো। এখানে আছে বোন, দিদি, আমি, বৌদি আর সাথে আমার একটা ফ্রেন্ড। আমি এসেছিলাম ডাক্তারকে রিপোর্ট দেখাতে। তো সেদিন আমি ডাক্তারের কাছে গেছিলাম মায়ের সঙ্গে। তো সেদিন না আমার রিপোর্ট করা হয়েছিল, কিন্তু রিপোর্টগুলো আমার দেয়নি, যে টেস্টগুলো করা হয়েছে সেই রিপোর্টগুলো দেয়নি। তো এই যে সবেমাত্র আমি এসে বসবো, আর এদিকে কিন্তু বোন দিদি ওরা এসে এদিকে কফি অর্ডার দিয়ে দিয়েছে। টোটালি তিনটে কফি অর্ডার দিয়েছিল, কারণ ওরা তিনজন ছিল, বৌদি, দিদি আর বোন। তারপর আমরা দুজন এসে ঢুকলাম, মানে আমি আর আমার ফ্রেন্ড। তো এসে ঢুকলাম, তারপর দেখলাম যে না, আমাদের জন্য দুটো কফি অর্ডার দেওয়া অলরেডি হয়ে গেছে। তো প্রথমত চলো বসে কফিটা খাই। আজ আজকে কিন্তু আমি এখানে সবাইকে খাওয়াচ্ছি, মানে আমি আজকে নতুন পার্টি দিচ্ছি। তার কারণ প্রত্যেকবার যখন আমি ইউটিউবের টাকা পাই, আমাকে দিদি বৌদি সবাই বলে কিছু খাওয়াতে, আমার না সেরকম সময় হয়ে ওঠে না। তো এই হচ্ছে আমার দিদি, সাথে হচ্ছে বৌদি, আর এই যে হচ্ছে আমার ফ্রেন্ড। ওকে আমি দেখলাম মাথা ভাঙাতেই, তো বললাম চল আমরা যখন সবাই একসাথে আছি তো চল আমরা একসাথেই খাওয়া দাওয়া করি। তাই ওকে নিয়েও চলে এলাম। আর আমার অনেক উপকার করেছে, মানে আমার ডাক্তারের কাছে গিয়ে নাম লেখানো টাখানো অনেক উপকার করে। তো আমার কিন্তু এখন আপাতত স্কুল লাইফের ফ্রেন্ড দুটো আছে আর কলেজ লাইফের দুটো, এই যে একজন আরেকজন আছে। তো সত্যি অনেক উপকার করে। তো এদিকে কিন্তু সাথে দিয়ে বোনও আছে, তো বোনকেও দেখাবো। তো বৌদিকে বললাম যে কেমন লাগছে আজকে বলো। আর আমি দিচ্ছি এখানে ট্রিট। আর দেখো এখানে অনেকেই আছে রেস্টুরেন্টের মধ্যে। আর এটা হচ্ছে মাথা ভাঙাতেই। তো বোন কিন্তু দেখছে কি খাবো কি না খাবো, ওগুলো দেখছিল। তো আমি বলেছিলাম যে না আজকে অন্য কিছু না, আজকে আমরা বাটার নান আর পনির কষা খাবো, আর অন্য কিছু না, এটাই ভালো লাগে খেতে। তো এখানে আমরা পাঁচজন বসে গেছি, চারজনের সিট ছিল তাই পাঁচজন বসেছি কোনো রকম ভাবে। আর আমি খুব ক্লান্ত আছি, কারণ ডাক্তার এখানে রিপোর্ট দেখাতে গেছিলাম, কিন্তু কোনো কারণে রিপোর্টগুলো দেখানো হয়নি। ডাক্তার বেরিয়ে গেছে। এখন দুপুর সাড়ে বারোটা বাজে, ডাক্তার আসবে সেই সাড়ে তিনটের সময়। তো ভাবলাম যে যে টাইমটা ফাঁকা আছি এই টাইমটা একটু দিদি দিদিদের সাথে কাটিয়ে আসি ওই রেস্টুরেন্টের মধ্যে। তারপরে যদি ওরা চলে যায় আমাকে ছেড়ে, তারপর একটা কিছু করা যাবে, মানে আমি তারপর রিপোর্টটা দেখিয়ে বাড়ি চলে যাব। কিন্তু ওরা কিন্তু আমাকে ছেড়ে যায়নি। আর এদিকে আমাদের পনির কষা আর বাটার নান চলে এসেছে। তো এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে এখনই। এদিকে কিন্তু আমাদের সার্ভ করে দেবে, মানে যা যা আমরা অর্ডার দিয়েছিলাম। প্রথমে এই যে প্লেটগুলো দিয়ে গেল, সাথে চামচ দিয়ে গেল, এখন চলে আসবে। আর এটা আমার খাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, মানে ইচ্ছে ছিল কিন্তু সেরকম পকেটে টাকা ছিল না। মানে লোকে বলে না পকেটে যদি গান্ধী না থাকে তাহলে কিন্তু হয় না। তো আজকে মামাতো বোন, মাসির ছেলে বউ, মানে আমাদের কিউট বৌদি সবাই মিলে চলে এসেছি। আর এই যে আমাদের খাবার চলে এসেছে, বাটার নান আর পনির কষা। পনির কষা আমরা তিনটে অর্ডার দিয়েছি। আর জানো এখানে কি হয়েছে, আমরা বাটার নান অর্ডার দিয়েছিলাম কটা জানো, দশটা। আমরা জানতাম না যে দশটা ভাগ ভাগ করে দিলে কুড়িটা হবে। তো তারপর আমাদের এই দিদিটা বললো প্রথমে তোমরা ষাটটা দিলাম, ষাটটা খেয়ে নাও, যদি খেতে পারো তাহলে অবশ্যই তোমাদেরকে আরও দেবো। আমরা জানতাম না যে সত্যি দুটো খেলেই পেট ভরে যাবে, মানে দুটো মানে হচ্ছে একটা গোল, আর এখানে তো ভাগ ভাগ করে দেয়, তো সেটা খেলেই আমাদের পেট ভরে যাবে, এটা বুঝতে পারিনি। তো এখানে কিন্তু আমাদের দিদিটাই থাল মানে প্লেটগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছিল। আমরা বললাম যে না, তোমার আর করতে হবে না, তোমরা চলে যাও, আমরা নিজেরা নিজেরা নিয়ে খেয়ে নেব। আর সত্যি আজকে অনেকটা আনন্দ লাগছিল। আর আমরা প্রথমে বুঝতেই পারিনি যে দশটা অর্ডার দিলে কুড়িটা চলে আসবে, তারপর জানো ষাটটা অর্ডার দিয়েও কিন্তু আমরা ষাটটা খেতে পারিনি, মানে চোদ্দোটা এসেছিলো, চোদ্দোটা খেতে পারিনি। তো সেখানে আমরা খেয়েছিলাম প্রায় পাঁচটার মতো, মানে দশটার মতো খেয়েছিলাম, মানে ভাগ ভাগ করা যেগুলো সেগুলো খেয়েছিলাম। তারপর যেগুলো ছিল বাড়িতে প্যাক করে নিয়ে এসেছি, আর সবই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো সবাই মিলে খাওয়া দাওয়ার জন্য পুরো তোড়জোড় লেগে গেছে। আর আমি বলছিলাম যে না, আর ভিডিও করবো না, ভিডিও করবো না। ভিডিওগুলো কিন্তু সব বোন করেছে, আমি কোনো ভিডিও এখানে করিনি, কারণ আমি ছিলাম খাওয়ার মধ্যে একদম ব্যস্ত। আমি একটু একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। বোনু এখন বললো যে দাঁড়া আমি সার্ভ করছি, তুই ভিডিওটা করে দে। তো এখানে প্রত্যেকজনকে দুটো দুটো করে বনু নান দিচ্ছে। আর নান খেতে আমার জানি না কেন এতটা ভালো লাগে। বৌদি বলছিল যে বাড়িতে একবার নাকি বৌদি নান করেছিল, তো আমরা তো জানতাম না যে আমার বৌদি তার নান করতে জানে। তো আরেকবার যখন নান খেতে ইচ্ছে করবে তখন কিন্তু বৌদিকেই বলবো করে দিতে। তো এখানে আমরা সবাই মিলেই কিন্তু ভিডিও করছিলাম। আর হ্যাঁ, তোমরা দেখছো আমার দিদি ভিডিও করছে, কিন্তু আমার দিদির কোনো চ্যানেল নেই, দিদি শুধু ফেসবুকেই ছাড়ে বা নিজের কাছে রেখে দেয় এগুলোই। আমি দিদিকে বারবার বলি যে একটা চ্যানেল খোলো, একটা চ্যানেল খোলো, কিন্তু দিদি কিন্তু চ্যানেল খোলে না। তো এদিকে কিন্তু বনু সার্ভ করছিল সব। তো সার্ভ করার পরে দেখো একজনের একটা একটা করে পড়ে গেল। তো বলছিল যে আর একটা একটা করে, দিদি বলছে তোমরা এগুলোই খেয়ে নাও, আমরা দিচ্ছি। তারপর কিন্তু আবার আমাদের জন্য নিয়ে আসা হয়েছিল। আর এখানে সব থেকে মিস করছিলাম আমি আমার ভাইকে, কারণ ভাইকে নিয়ে আসতে পারিনি, আজকে বাড়িতে লেবার আছে, তো তাই ভাইকে নিয়ে আসতে পারিনি। আর ভাইয়ের জন্য আমি নিয়ে যাব বিরিয়ানি, অর্ডার দেওয়া মানে দিয়ে দিয়েছি, বলেছি ওটা বাড়িতে প্যাক করে নিয়ে যাব। যদি প্রথমে জানতাম যে আমরা এতগুলো খেতে পারবো না, তাহলে যেগুলো ছিল ওগুলোই আমরা বাড়িতে প্যাক করে নিয়ে যেতাম, মানে নিয়ে তো যাবোই, তাছাড়াও বিরিয়ানিটা অর্ডার দিতাম না। কিন্তু কি করা যাবে, অর্ডার যখন দিয়ে দিয়েছি, আমাদের জন্য যখন বানানো হয়ে গেছে, দেখো প্লেটের মধ্যে দেওয়ার পর কি সুন্দর লাগছে, সাথে স্যালাড চলে এসেছে। আর স্যালাডগুলো আমার দিদি কিন্তু সার্ভ করছে। তো সত্যি তোমরা অনেকেই বলো দিদিকে অনেক দিন থেকে ভিডিওতে দেখো না, বনুকে দেখো না। তো আমি কিন্তু সেরকম আগে যেমন মামাবাড়ি যেতাম, এখন অনেকটাই কম হয়ে গেছে যাওয়া, কারণ এখন বৃষ্টির দিন, বৃষ্টি অনেক থাকে, রাস্তা পিচ্ছিল, তাই এখন একটা বেশি একটা যাওয়া হয় না। তো যখন যখন যাই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করা, তোমাদেরও নাকি ভালো লাগে। তো চলো এখন আর বেশি কথা না না কথা না বলে ঝটপট করে খাওয়া শুরু করব, কারণ খাবার সামনে রেখে বেশিক্ষণ কিন্তু কথা বলা যায় না, আর বেশিক্ষণ তাকিয়েও থাকা যায় না। আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ আমি সকালে সে বেরিয়েছি প্রায় ধরো নটার দিকে, কারণ আমার মোবাইলের চার্জ ছিল না, মোবাইলটা দিদির বাড়িতে রেখে মানে মামা বাড়িতে রেখে এসেছিলাম। এদিকে কিন্তু দিদি আর বোন আমার মোবাইলটা নিয়ে এসেছে একদম রেস্টুরেন্টে। তো তারপর দেখলাম যে ওরাই ভিডিও করে নিচ্ছে, আমার কোনো কিছু করতেই হলো না, আমার কোনো চাপই পড়লো না। তো এই যে হচ্ছে আমাদের নান, তো নানটা ছেঁড়ার পর একটা সুন্দর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, ওফ আমার যেন জিভে এখনও জল আসছে জানো, আমি যে এখন যে তোমাদের সামনে ভিডিও করছি এখন আবার জিভে জল আসছে, মানে আমি যখন সাউন্ডটা দিচ্ছি। এখন আমাদের আবার নান চলে এসেছে, এখন সবার ভাগে তিনটে তিনটে করে পড়বে। আমরা না সত্যি জানতাম না যে তিনটে করে খেতে পারবো না, ষাটটা ষাটটা করে, মানে ষাটটা অর্ডার বলেছিলাম, দশটা দিয়েছে ষাটটা, কারণ দিদিটা বলেই দিয়েছে তোমরা আগে খেয়ে নাও, তারপর যদি খেতে পারো তাহলে অবশ্যই আরও দেবো। কারণ দিদিটা জানতো যে আমরা এতটা খেতে পারবো না, কিন্তু আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেটা কিছু মানে বলার নেই আর এখানে। তো এখানে কিন্তু আমি ওর সঙ্গে মজা করছিলাম, মানে ও জানতোই না আমি এদিকে ভিডিও করছি, একদমই জানতো না। এখন টের পেয়েছে, টের পেয়ে হাসি শুরু হয়ে গেছে। এদিকে দিদি ওরাও দেখো খাচ্ছে, আর আমি বলছি যে আমি আজকে ট্রিট দিচ্ছি, কিছুদিন পর আমি সব সুদে আসলে নিব, এরকমভাবে অনেক মজা করছিলাম, তাই বোন হাসছিল। আর বোনও কিন্তু আজকে মাথা ভাঙা কাজ ছিল, তাই বোনও চলে এসেছে, মানে ওর আসার দর কথাই ছিল। তো বললাম দিদি তুমিও চলো, বৌদি তুমিও চলো, তাহলে সবার একসঙ্গে অনেক ভালো লাগবে, অনেক মজা করব।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খেতে খেতে এক একজনের জীবন শেষ। কেমন খাইলি বল?
জঘন্য,
কি
প্রচন্ড কিপটা, খাওয়াতেই যায় না।
সবার থালা পরিষ্কার।
পুড়ে গেছে, কি করবো?
কেমন খেয়েছো বলো?
ছিল খাওয়ার শেষে এখন
পনিরটা ভালো না। হ্যাঁ, তৃষ্ণাতে এলে পরে আপনারা কেউই প্লিজ পনিরটা অর্ডার করবেন, ভালো হবে।
তুমি কি মন কেমন খেয়েছো? ভালো হয়েছে? আমি রান্না করেছি, রান্নাটা আমি করেছি না, ওর জন্য ভালো হয়েছে। তো চলো, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। আয় না, আমরা এখন বাড়ি যাব, কিন্তু আমার ঘুম পাইতেছে।
তুই বাড়ি যাবি?
তুই বাড়ি যাবি না ডাক্তারের কাছে যাবি?
না, ডাক্তারের কাছে যাবো,
নিজেও জানে না কোথায় যাবে।
রিপোর্ট দেখানো হয়নি।
তো চলো পরে কথা বলবো।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার রিপোর্ট দেখানো কমপ্লিট, রিপোর্টে কি এসেছে না এসেছে তোমাদের পরে অন্য কোনো দিন ভিডিওতে জানিয়ে দেবো, কারণ আজকের ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাচ্ছে। অনেকটা বড় হলে ভিডিওগুলো দেখতে সত্যি ভালো লাগে না, আর আমারও এত বড় ভিডিও দিতে ইচ্ছে করে না, তো অনেক বড় হয়ে যাবে। তাই তোমাদেরকে এখানেই জানিয়ে দিই, রিপোর্টের অবস্থা অনেকটাই ভালো আছে, অনেক কিছুই ভালো আছে। যে ভয়গুলো পেয়েছিলাম সেই ভয়গুলো সব কাটাতে পেরেছি, কাটিয়ে উঠতে পেরেছি। আর কিছুদিন পর আমাকে যেতে বলেছে কোচবিহারে, কোচবিহার থেকে কিছু রিপোর্ট করে আনতে হবে, মানে আলট্রাসোনোগ্রাফি যেগুলো হয় তো সেগুলো করে আনতে হবে। সেটা যাব এই সপ্তাহে, না হলে পরের সপ্তাহে মায়ের সঙ্গে যাব। তো সেখানে গেলে অনেকটা দেরি হবে, তো তাই ভাবছি যে অন্য কাউকে না নিয়ে মাকে নিয়ে যাব, তাহলে আমারও অনেকটা সুবিধা হবে। তো বন্ধুরা, আমি মাথাভাঙা থেকে চলে এসেছি, আমরা সবাই মিলে গেছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর কি কি এনেছি সেটাও দেখাবো, এখন তোমাদের দেখাতে পাচ্ছি না, ওই ঘরে আছে। বাবা নিয়ে এসেছে মাছ। তো এখানে না অনেক রকমের ছোট ছোট মাছ আছে, দেখো একদম ছোট ছোট যে ট্যাংরা মাছগুলো আছে, ট্যাংরা মাছের ছোট্ট বাচ্চা, দেখো একদম ছোট ছোট মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কি ভালো লাগে আমার কাছে। এত ছোট ছোট মাছ খেতে কিন্তু দারুণ লাগে। এগুলো বাছতে যেরকম সময় লাগবে সেরকম খেতেও কিন্তু দারুণ লাগবে।
তো মাছগুলো ঢেলে রাখলাম। আর বাইরে দেখো প্রায় অন্ধকারই, মানে সন্ধে, প্রায় সন্ধে নেমে এসেছে। মা গেছে আমাদের বিছন তুলতে, আর আমি এই যে মাছগুলো নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ বৃষ্টিটা কমলে আমি চলে যাব মাছগুলো ধুতে। মাছগুলো ধুয়ে এনে রেখে দেবো। আর রাত্রেবেলায় মাছগুলো দিয়ে মাকে বলবো বেগুন আর আলু দিয়ে চচ্চড়ি করতে। বাবা নিয়ে এসেছে ব্যাগের মধ্যে দেখো বেগুন, অনেকগুলো বেগুন নিয়ে এসেছে। আজকে বাজার হয়েছে আমাদের খুব সুন্দর, বেগুন আর আলু। সাথেই দেখো এখানে আছে কাঁঠালের বীজ, আলু আছে, সবকিছু মিলে কিন্তু আজকে খুব সুন্দর বাজার হয়েছে আমাদের। তো বেগুনগুলোকে এখানে ঢেলে রাখলাম। আর আমাদের এখানে না জল পড়ে, এই জায়গাটার মধ্যে জল পড়ে। বর্ষাকালের দিন কি বলবো, এই যে এইগুলো দিয়ে জল ছিটে ছিটে আসে, অবস্থা খুবই খারাপ আমাদের এখানে। বৃষ্টিটা অনেকটা কম, তো একদমই দেখছি যে নেই এতটা। মাছ ধোয়ার মতো অবস্থা আছে, মাছ ধোয়ার মতো অবস্থা আছে। আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসি, তাহলে মা এত পরিশ্রম করে এসে আর পরিশ্রম করতে হবে না। কারণ এখন যা আকাশ মানে সেই রকম ভালো থাকে না, দশ মিনিট ভালো থাকে তারপরেই কিন্তু খুব বৃষ্টি হয়। মানে আমাদের এই দিক দিয়ে বন্যা লাগবে। এই আমাদের মোবাইলে প্রত্যেকটা মোবাইলে কিন্তু সতর্ক বার্তা দিয়ে দিয়েছে বন্যা হবে। তো চলো আমি এখন মাছগুলোকে ঝটপট করে ধুয়ে নিয়ে আসবো, তাহলে মার অনেকটা সুবিধা হবে। নিয়ে নিলাম কিছুটা পরিমাণ লবণ, এই থালাটার মধ্যে রাখবো। আর এই যে এটা নিয়ে নিলাম, আর আমাদের যে দাটা আছে ওটা নিয়ে নেব। কারেন্টও নেই জানো বাড়িতে, এরকম অবস্থা। সারাদিন ভিডিও করিনি, কালকের থেকে কারেন্ট নেই। এসেছিল, আমি মোবাইল চার্জে দিয়েছিলাম মামার বাড়িতে, তারপর মোবাইল ছাড়াই চলে গেছিলাম মাথা ভাঙা। দিদি বোন বৌদি ওরা গেছিল, ওরা নিয়ে গেছে মাথা ভাঙাতে আমার মোবাইলটা। এদিকে আমি ডক্টরকে রিপোর্ট টিপোর্ট দেখিয়ে চলে এসেছি। সব তোমাদের সাথে শেয়ার করব, রিপোর্ট কেমন আছে না আছে সব তোমাদেরকে বলবো। তো চলো আমি প্রথমত মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিই। মাছগুলো কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে আজকে। এই জায়গাটাতে ভালো করে জল দিতে হবে। ছোট ছোট মাছ আমার কাছে দারুণ পছন্দের জিনিস। চলো জায়গাটা আমার পরিষ্কার হয়ে গেছে, মাছগুলোকে এখানে ঢেলে দিই। মাছের প্লাস্টিকটাতেও না কয়েকটা মাছ রয়েছে, আটকে রয়েছে, তো ওগুলো পরে ছাড়াবো। এই হচ্ছে একদম ছোট্ট ছোট্ট মাছ, দেখো ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছের বাচ্চা সব। এই মাছগুলো না আগে আগে আমরা কি করতাম, যখন এই মাছগুলো বাবা আনতো, যদি মাছগুলো তাজা থাকতো বোতলের মধ্যে ঢুকিয়ে রাখতাম। এই মাছগুলো বোতলের মধ্যে ঢুকিয়ে রাখলে দেখতে কিন্তু দারুণ লাগে, বোতলের মধ্যে জল দিয়ে ঢুকিয়ে রাখলে। কারণ এই যে দেখো এগুলো লাল লাল আছে, আর এই দেখো একটা অন্য মাছ, বেশিরভাগই ছোট ট্যাংরা ট্যাংরার বাচ্চা, আর অন্য মাছ নেই। আর এই যে এইগুলো, তো এইগুলোকে আমি আলাদা বেছে রাখি। সাথে দেখো শামুকও চলে এসেছে, ছোট্ট ছোট্ট শামুক।
যেগুলো পুঁটি মাছ এগুলোকে আমি আলাদা বেছে দিই, তাহলে আমার সুবিধা হবে অনেকটা। আমাদের কিন্তু এখন প্রচুর কাজের চাপ, মানে আমাদের এখানে সবারই এখন বিছুন তোলা লেগে গেছে। বর্ষাকালের দিনেই কিন্তু রোয়া কাটা হয়, তো প্রচুর কাজের চাপ। মা চলে গেছে, আমি মাথা ভাঙা থাকতে থাকতেই চলে গেছে মা জমিতে, ভাই বাবা বাড়িতে ছিল। তো বাবা না ছোট ছোট মাছ দেখে নিয়ে এসেছে, কারণ আমি খেতে ভালোবাসি। আমাকে এসেই বলছে, বুড়ি মাছ এনেছি কাটবি? আমার বাবা কিন্তু আমাকে ভালোবেসে বুড়ি বলে ডাকে। তো বলছে, বুড়ি মাছ এনেছি কাটবি? যদি কাটতে পারিস তাহলে কেটে রাখ, তাহলে সুবিধা হবে। মানে ছোট ছোট মাছ তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো বাবা বলছে যে কেটে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিতে, মা এসে শুধু রান্না করবে। বলছে ঠিক আছে আমি কেটে নিচ্ছি। আর আমার তো আজকে ভীষণ পরিশ্রম হয়েছে, ডাক্তারের ওখানে যা দেরি হয়েছে আজকে, মানে ভাবতে পারিনি যে আজকে এতটা দেরি হবে। ডাক্তার চলে গেছিলো মিটিংয়ে। তো চলো আমার না মাছগুলো বাছা হয়ে গেছে, তো মাছগুলো না হালকা হালকা করে আমি এখন কেটে নেব। এগুলো তো বেশি একটা কাটতে হবে না, শুধু সাইডগুলো ফেলবো, কাটাগুলো, আর মাঝখানে একটা করে ছোট করে ফালটি দেবো। তো চলো আমি আর কথা না বাড়িয়ে ঝটপট করে মাছগুলোকে কেটে নিই। ওই আমি আজকে বাড়িতে যেতাম না, হসপিটাল থেকে গেছি না, যাওয়ার গেলে ঘৃণা লাগে,
আজ্ঞে তো হয়
যে নোংরা ভাই।
হসপিটাল পবিত্র জায়গা, এইটা জানো?
এটা জানি পবিত্র জায়গায় না ভগবানের দর্শন পাওয়া যায় ভাই, কিন্তু আমার ঘৃণা লাগে। মাছগুলোকে ভালো করে আমার কচলে নেওয়া শেষ, মানে লবণ দিয়ে আবার ভালো করে জলের মধ্যে কচলে নিচ্ছি। এই মাছগুলো না এমনিতেই না প্রচুর নোংরা থাকে, দেখো জলটা কালো হয়ে গেছে। আরও দু তিনবার করে ভালো করে ধুতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল বের হয় ততক্ষণ ধুয়ে নেব। ধুতে ধুতে যখন পরিষ্কার জল বেরোবে তখন মাছগুলোকে আমি ভালো করে কিন্তু মানে ঘরে নিয়ে যাব, মানে তখন ঘরে নিয়ে যাওয়ার জন্য তৈরি। আর দেখো সব হচ্ছে ছোট ছোট মাছ, মানে ভালো করে যে আমি মাছগুলোকে কতলাতে পারবো সেরকমও না, প্রচুর কাটা কাটা লাগে এই মাছগুলোতে। অনেক কাটা ফেলেছি, তবুও জানি না কেন জানি কাটা কাটা লাগছে।
ট্যাংরা মাছের সাইডগুলোতে প্রচুর কাঁটা থাকে, প্রায় সব মাছেরই ফেলে দিয়েছি, মনে হয় দু একটাতে রয়ে গেছে। এখন আর সেরকম দেখার সময় নেই, অন্ধকার হয়ে এসেছে দেখো, পুরো অন্ধকার চারপাশ। আর এই অন্ধকারের দিন আমি এইভাবে কলের পরে বসে বসে মাছ ধরছি। মা এখনো আসেনি, বাবা গেছে মাকে আনতে। এই এখান থেকে আবার জল নিব, আবার এগুলোকে কষলাতে হবে আমার ভালো করে। যতক্ষণ না ভালো করে ধুতে পারবো ততক্ষণ আমার মনটাই শান্তি হবে না। দেখো আগের থেকে মাছগুলো কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে, তাই না? কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। এটা আমার অনেকটা ধোয়া হয়ে গেছে, আর দুবার ধোবো তাহলে মাছ ধোয়া আমার কমপ্লিট। তারপরে যে এখানে ছোট ছোট পুঁটি মাছগুলো আছে ওগুলোকে ধুয়ে নেব, তাহলে হয়ে যাবে। রাত্রেবেলা মাকে বলবো এগুলো বেগুন দিয়ে রান্না করতে, বেগুন আর আলু অল্প একটু কাঁঠালের বীজ দিয়ে যদি হালকা একটু ঝাল ঝাল করে না, দারুণ লাগবে। আর এমনিতেও না এগুলো যদি আমি এমনিতেই আমাদের ভাষায় বলে নিকলা রান্না করা, শুধু পেঁয়াজ দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে, এটাও ভালো লাগে খেতে। দেখা যাক, মাকে বলবো যে কোনো একটা করো আজকে, আজকে রাতের খাওয়াটা জমে যাবে। আর সেরকম বেশি খিদে নেই, খেয়ে তো এসেছি, নান খেয়ে এসেছি, পনিরের মানে শাহি পনির খেয়ে এসেছি, ওগুলো ওগুলো খাওয়াতে না এতটা খিদে নেই। আমার চারপাশে কুকুর ঘুরছে দেখো, চলে গেল ওইদিকে একটা, মানে চারপাশ দিয়ে কুকুরগুলো ঘুরছে, কখন মাছগুলো এখানে এসে ধরতে পারবে। এখনও কুকুরগুলো এরকমই হয়। আর বর্ষাকালের দিন না পারে অন্য কোথাও যেতে, সারাদিন এবারই সেবারই ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে। আর দুবার আর দুবার করে ধোবো, ধুলে হয়ে যাবে। এক আগের জলটার থেকে দেখো এই জলটা অনেকটা পরিষ্কার, অনেক পরিষ্কার হয়ে এসেছে। আর একবার ধোবো, এবার অল্প একটু জল নিয়ে অল্প একটু জলের মধ্যে কচলাবো, কচলে কচলে ধুলে এবার ঠিক হয়ে যাবে। দেখো আগের থেকে কত পরিষ্কার হয়ে গেছে, আর ধুতে হবে না, পুরো একদম চকচকা বানিয়ে দিয়েছি মাছগুলোকে। দেখো একদম চকচকা মাছ, টোটালি পাঁচবার ধুলাম।
ভিডিও অন করে তিনবার ধুয়েছি, ভিডিও অফ করে দুবার ধোয়া হয়ে গেছে। দেখো মশা পায়ের মধ্যে, দেখো কিভাবে ধরে আছে আমাকে, মানে খেয়ে একদম আমার রক্ত শেষ করে ফেলছে। এত পরিমাণ কলের পাড়টাতে মশা হবেই, কারণ এখন চতুর্দিকে হচ্ছে কাদা নোংরা, এসবের মধ্যে মশাটা বাড়বেই। এই দেখো এখানে এখানে বসে আছে, মেরে ফেলেছে, পুরো রক্ত খেয়ে কি অবস্থা। ধুয়ে নিলাম ভালো করে হাতটাকে। এখন এখানে কয়েকটা, এগুলোকে ভালো করে কষলে নেব। এই লাল লাল মাছগুলো না অনেক পিচ্ছিল হয়, এগুলো সহজে উঠতেই চায় না, এগুলো এভাবে একটা একটা করে ধুয়ে নিতে হয়। তো চলো আমার মাছ ধোয়া প্রায় কমপ্লিট, একদম ঘরে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন শুধু মাছ ধোয়া দেখালে আমার সারাদিনই চলে যাবে, পুরো ভিডিওটাই আমার মাছ ধোয়া দিয়েই চলে যাবে। তো যে বলেছিলাম তোমাদের ভাইয়ের জন্য বিরিয়ানি এনেছি, তো ব্যাগে থাকতে থাকতে ব্যাগে রেখে মানে যখন গাড়িতে আসছিলাম পুরো ঝাঁকি নিতে দেখো বিরিয়ানি একদম উল্টো পাল্টা করে শেষ হয়ে গেছে। তো কি করা যাবে, এটাই খেতে হবে এখন, কিছু করার নেই। দেখো এমন হতেই পারে, কারণ আমার ব্যাগের মধ্যে অনেক কিছু ছিল আর ব্যাগটা একদম চাপা পড়ে গেছিলো এইসব খাবার দাবারে, আর গরম গরম ছিল তো তখন, তাই এমন হয়ে গেছিলো। রিপোর্টগুলো আমি আলাদা রেখেছিলাম, কারণ রিপোর্টের সাথে আবার এগুলো রাখবো, নিজেরই একটা কেমন লাগে। আর এই জিনিসটা আমি আনিনি হাতে করে, দিদি এনেছিল। দিদি বলছিল যে আজকে অমাবস্যার দিন তুই হাতে করে মাংসটা নিয়ে যাস না, মাংস আছে তো এটার মধ্যে, তো দিয়ে আমি নিয়ে যাই। তো দিদি নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো পুরো প্যাকেট খুলে কি অবস্থা বিরিয়ানির। আর বিরিয়ানি আমার সব থেকে ভালো লাগে যেটা, সেটা হচ্ছে আলু। এখানে কিন্তু আলুটাও আছে, তো ভাইয়ের জন্য আমি সার্ভ করে দিচ্ছি এখানে। আর ভাইয়ের এখান থেকে আমিও একটু মেরে দেবো, কারণ বিরিয়ানি হচ্ছে আমার সব থেকে প্রিয়। আর এই হচ্ছে মাংসের পিস। প্রথমে বলেছিলাম যে লেগ পিসের সাইডটা যেন দেয়, কিন্তু দেখলাম যে এখানে লেগ পিসের সাইডটা দেয়নি, তো দিয়েছে ওই যে বুকের হাড়ের সাইডটা, কিন্তু তবুও এটাও ভালো লাগে খেতে। তো এখানে কিন্তু সাথে একটা এগও ছিল, মানে ডিমও ছিল। আর সাথে আমি একটু ভাইয়ের কাছ থেকে মাংস টুকে নিচ্ছি। ভাই বলছিল যে তুই আর খাস না, তুই খেয়েছিস খেয়েছিস। আমরা দু ভাই বোনে যখন কিছু আনি এভাবে ভাগ করে খাই, খুব ভালো লাগে। আর সত্যি আজকে বিরিয়ানিটা খেতেও অনেকটা টেস্ট হয়েছিল, অনেকটা মজা হয়েছিল খেতে। তো ইচ্ছে আছে আরেকদিন ভাইয়ের জন্য এভাবে নিয়ে এসে বাড়িতে সবাই মিলেমিশে খাবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি, আর বেশি একটা বড় করবো না, ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।